জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি ভালোবাসার মানুষের মন জয় করার একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন এক টুকরো দারচিনির উপরে আপনার ওই ভালোবাসার মানুষের নাম এবং একটি ম্যাজিক সংখ্যা লিখে ওই দারচিনিটিকে গোপনে এই স্থানে রেখে দিন। আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে ছটপট করবে, আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। আপনি যা বলবেন তাই করতে বাধ্য হবে দর্শক বন্ধু। হ্যাঁ দর্শক বন্ধু, যে ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করত, আপনাকে কোনোভাবেই গুরুত্ব দিত না, আপনাকে পাত্তা দিত না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত। আবারও দেখা যাচ্ছে আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, 2 বছর, 4 বছর অথবা 6 মাসের একটি সম্পর্ক ছিল। যে কোনো কারণবশত এখন আর আপনাকে সে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না। আপনি তাকে ফোনের পর ফোন করছেন, আপনার নাম্বারটি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। আপনাকে এক কথায় বলা যায় তার এখন আর সহ্য হচ্ছে না, সে নতুন কাউকে পেতে চাইছে। তার ভালোবাসাটা ছিল অভিনয়, আর আপনার ভালোবাসা মন প্রাণে তাকে ভালোবেসে ফেলেছেন, তাকে কোনোভাবেই ভুলতে পারছেন না। তাই বলবো দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ একটি দারচিনির টুকরোর উপরে তার নাম আর একটি ম্যাজিক সংখ্যা লিখে আপনি ঘরে বসে দূর থেকে এই বশীকরণ কাজটি করতে পারবেন। যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ করতে পারবে, নারী পুরুষ উভয়, যাদের মধ্যে ভালোবাসা এখন আর মধুর নেই, বিচ্ছেদ হতে চলেছে, তারাও কিন্তু এই বশীকরণ করে ভালোবাসার মানুষের মন জয় করতে পারবে। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ করতে কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। যদি আপনাদের প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, এই দারচিনির উপরে ম্যাজিক সংখ্যা লিখে ভালোবাসার মানুষের মন জয় করতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে নিজে গোপনে দূর থেকে এই কাজটি করে দেখুন। দেখবেন অবশ্যই আপনার সেই মনের মানুষ আপনার কাছে ছুটে আসবে। কারণ অনেকেই আমাকে ফোন করছে, SMS করছে, হ্যাঁ দাদা আমাদের ভালো একটা সম্পর্ক ছিল, কি কারণবশত, কোনো কারণ নেই, আমাকে আর সে ফোন করে না, আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, এরকম বিভিন্ন রকম সমস্যা আমাকে জানাচ্ছে। তাদেরকে বলবো, যদি এরকম কোনো সমস্যা থাকে এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার সেই মনের মানুষের মন জয় করতে পারবেন। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ করতে হলে আপনাকে একটি বড় সাইজের আপনাকে দারচিনি নিয়ে আসতে হবে, যাতে ওর মধ্যে ম্যাজিক সংখ্যাটি লেখা যায় এবং নামটি লেখা যায়। দারচিনি ছোট বড় হয়, তার থেকে একটা বড় সাইজের নিয়ে নেবেন শনি অথবা মঙ্গলবার দিন। নিয়ে এসে আপনার বাড়িতে গোপনে, যেখানে পবিত্র স্থান, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, যে যে ধর্মের আছেন তাদের পবিত্র স্থানে বসবেন। বসে ওখানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যারা মন প্রাণ থেকে ভালোবাসেন, ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছেন, যাকে বলা হয় মানসিক চিন্তার মধ্যে আপনি ভুগছেন, তারা কিন্তু এটা ভালো রেজাল্ট পাবেন। কারণ কি, আপনার ভালোবাসা যদি সত্যি হয়, আপনার এই কাজটাও কিন্তু সত্যি হবে। দর্শক বন্ধু, কি করতে হবে? সেই শুদ্ধ বস্ত্রে বসে, যেমন বললাম, ওই দারচিনির টুকরোর উপরে একটি লাল মার্কার পেন অথবা লাল কালির পেন দিয়ে আপনাকে তার নাম আর আপনার নাম লিখতে হবে। সর্বপ্রথম এই কাজটি করতে হবে শনি অথবা মঙ্গলবার দিন। দর্শক বন্ধু, সন্ধ্যা রাত্রের পরে, রাতের আধারে আপনি এই কাজটি করতে পারবেন গোপনে। কি করতে হবে? সর্বপ্রথম ওই লাল মার্কার পেন দিয়ে আপনার নাম লিখবেন, প্লাস দেবেন, আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন। এবার আপনার ওখানে একটি ম্যাজিক সংখ্যা আছে, যে ম্যাজিক সংখ্যাটি আমি এখন আপনাদেরকে জানাবো, এই ম্যাজিক সংখ্যাটি লিখবেন তার নিচে। অবশ্যই কিন্তু নাম, আপনার নাম আগে, প্লাস মাঝখানে, তারপরে ভালোবাসার মানুষের নাম। তারপরে ম্যাজিক সংখ্যাটি হলো দর্শক বন্ধু 1414। আবারও বলছি 1414। এই নাম্বারটি আপনি নিচে লিখে দেবেন। এবার ওখানে যদি আপনার জায়গা থাকে তো খুবই ভালো কথা। একটি দারচিনির কিন্তু দুই সাইডেই লেখা যায়, আপনার একদম যে কোনো সাইডে আপনি লিখতে পারেন। আরেকটি যে সাইড থাকবে সেখানে তার নাম নিয়ে আপনি লিখবেন অমুক জানি আমার বশে বশীভূত হয়, এটা অবশ্যই লিখবেন। লিখে দর্শক বন্ধু ওই দারচিনিটি কি করতে হবে, কোথায় রাখতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এখনই, কারণ আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিন, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার ভিডিও দেখে তারা উপকারিত হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে নেবেন। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, নাম লেখা হয়ে গেল, ম্যাজিক সংখ্যাটি লিখে দিলেন। আমি ম্যাজিক সংখ্যাটা লিখে দিলাম না আজকে, ছোট্ট একটি ম্যাজিক সংখ্যা, আবারও বলছি 1414। এই নাম্বারটি লিখে ওই দারচিনিটি আপনার হাতে নিয়ে, দুই হাতের মাঝখানে নিয়ে আপনি যে কোনো দেবতা বা দেবীর সামনে আপনি তার নাম অনুভব করবেন।
মনে মনে আপনি কিসের জন্য তাকে পেতে চান সেটি সেই দেবতাকে আপনি জানাবেন। জানিয়ে দর্শক বন্ধু, একটি লাল কাপড়, লাল শালু কাপড়ের টুকরোয় ওটাকে বাঁধবেন। বেঁধে দর্শক বন্ধু, আপনার বাড়ির আপনি যে খাটে শোন সেই খাটের যদি নারী হন তাহলে বাম পায়ে বেঁধে রাখবেন, বাম পায়া খাটে বেঁধে রাখবেন। আর যদি পুরুষ হন তাহলে ডান পায়া। ছেলেদের জন্য কিন্তু দর্শক বন্ধু ডান পায়া, ডান পায়ার খাটে আপনি ওই লাল শালু কাপড় এ যে দারচিনিটিকে বেঁধেছিলেন সেই দারচিনিটিকে বেঁধে রাখবেন। এইভাবে যদি আপনি বেঁধে রেখে দিতে পারেন, 2 থেকে 3 দিনের মধ্যে তার মন গলতে বাধ্য হবে, ম্যাজিকের মতন আপনার কাছে ছুটে আসবে। যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে তারা কিন্তু এই কাজটি করে ভালো রেজাল্ট পাবেন, কারণ আপনার ভালোবাসার মানুষের মন জয় করতে পারবেন। আশা করি আমি যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন।